হামিদান ওয়া মুসাল্লিয়া। আম্মা বাদ, قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কালাম মজিদে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে ইমানদারদের তিনি সম্বোধন করে বলছেন। কোরআন শরীফে মহান আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণীর মানুষকে সম্বোধন করেছেন, কিন্তু এখানে সম্বোধন করছেন ইমানদারদের জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তো তোমাদেরকে ধন দৌলত বিবি বাচ্চা আল্লাহর জেকের থেকে যেন গাফেল না করে, আল্লাহর জেকের থেকে যেন উদাসীন না করে, আল্লাহর জেকেরকে যেন ভুলিয়ে না দেয়, তাহলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা বিবি বাচ্চার মোহে পড়ে, যারা ধন সম্পত্তির মোহে পড়ে আল্লাহর জেকের থেকে গাফেল হয়, আল্লাহকে ভুলে যায়, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহকে ভুললে চলবে না।
এরপর আল্লাহ বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। এরপর আল্লাহ তাআলা ইসলামের একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করেছেন, সেটা হচ্ছে কি? ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচা করা, আল্লাহর জন্য, তার মানে আল্লাহর মখলুকের জন্য ধন সম্পত্তি অর্থ সমস্ত ব্যয় করতে হবে, খরচা করতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে সব জায়গায় বলেছেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। নামাজের পরেই তিনি যাকাতের কথা বলেছেন। কেন? এখানে অর্থ ব্যয় হয়। অর্থ ব্যয় যে ইসলামের একটা মস্ত বড় ভাইটাল পয়েন্ট, সেই কথাটাকে আল্লাহ তাআলা বান্দাকে বারে বারে স্মরণ করাচ্ছেন যে খবরদার, সাবধান, তোমাদের আমি যে রেজেক দিয়েছি, যে জীবিকা দিয়েছি, যে নিয়ামত দিয়েছি, তা থেকে তোমরা কিছু অংশ খরচা করো আমার পথে, মানে আমার সৃষ্টির জন্য, আমার মখলুকের জন্য, আমার মখলুকের জন্য, জনসমাজের জন্য, জনগণের খেদমতের জন্য কিছু ব্যয় করো। সব করতে বলছে না, কিছু করো, কিছু খরচা করো। সেই খরচাটা তোমরা এখন করে যাও, কিন্তু এমন দিন না আসে যে তখন তুমি আফসোস করবে, পছতাবে, তখন আল্লাহকে বলবে যে আল্লাহ এবার আমাকে একটু সময় দাও, আমাকে আল্লাহ এবার একটু সময় দাও, তাহলে আমি কি করবো? ফাসাদাকা, আমি তোমার পথে দান খয়রাত করতে থাকবো, করে যাব, এবং আকুমিনা সলিহিন, তোমার নেক বান্দার মধ্যে একজন হব। এরকম বলার পূর্বে দান করা, দান খয়রাত করো, খরচা করো, এরকমটা তোমাদের বলতে না হয়। আল্লাহ বলছেন এই জিনিসটার তোমাকে না বলতে হয় যে আল্লাহ আমাকে সময় দাও, সময় দাও, তাহলে আমি তোমার পথে দান খয়রাত করব, তোমার নেক বান্দা হব, এই কথা তোমাকে বলতে না হয়। এই কথা বলার পূর্বেই তুমি আল্লাহর পথে দান খয়রাত করতে থাকো।
কেন ও কথা আল্লাহ কেন বলছেন যে তোমাকে বলার পূর্বে কেন? ওয়ালাই ইয়াখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন মানুষের পরমায়ু শেষ হয়ে যাবে, যখন মৃত্যু এসে যাবে, কারো কথা আল্লাহ শুনবে না, আর অপেক্ষা করা হবে না, টাইম দেওয়া হবে না। অতএব সেই টাইমটা চাওয়ার আগে যদি বুদ্ধিমান লোক হও, যদি তুমি হেকমত থাকে, তোমার বুদ্ধি থাকে, জ্ঞান থাকে, তাহলে তুমি সেইটা জেনে রেখো যে ওই সময়টা চাওয়ার আগেই তুমি দান খয়রাত করো এবং আল্লাহর নেক বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাও। এইটা আল্লাহ তাআলা খুব গভীর একটা তাৎপর্যপূর্ণ কথা এখানে বলেছেন। আর একটি কথা হচ্ছে, তামাম কোরআন খুলুন, যেখানে আছে খরচার কথা, আল্লাহ দিনের পথে খরচার কথা, সেখানে আছে মা রাযাকনাকুম, মিম্মা রাযাকনাকুম, মানে কি, যা কিছু তোমাকে আমি দিয়েছি তার থেকে কিছু দান করো। এ নয় যে সব দান করে দেবে তুমি, কোনো দিনের জন্য নয়, তোমার নিজের জন্য, বিবি বাচ্চার জন্য তোমার কিছু রাখতে হবে। সেই জন্য তামাম কোরআনে সব জায়গায় মিম্মা রাযাকনাকুম, এই মিন শব্দ কি আলেমরা বোঝেন তো? মিনটা কি? তাবিজিয়া, তার মানে কিছু অংশ, কিছু দিতে বলেছেন। তো এইখানে মিম্মা ওই জন্য বলেছেন যে কিছু তুমি দাও। এবং আর এক জায়গায় আল্লাহ তাআলা কোরআন মজিদে একবারে পরিষ্কার খুলে বলেছেন যে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা এত খরচা করবে যে নিজেদেরকে ধ্বংস মুখে নিক্ষেপ করবে, এটা না হয়। প্রচুর খরচা করে দেবে, আর কিছুই থাকবে না, নিজের খাবার বিয়ে বাচ্চার জন্য থাকবে না, তখন একবার সর্বশান্ত হয়ে যাবে, কোনো দিনের জন্য এরা করবে না, এটা কোনো দিন করবে না। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ধ্বংসের মুখে নিজেকে নিক্ষেপ করো না। তা দেখো ইসলাম কত সুন্দর শিক্ষা, ইসলামের শিক্ষা আর আল্লাহর শিক্ষা একই তো। আল্লাহ তাআলা তাহলে কত সুন্দর বিধান দিয়েছেন। হ্যাঁ, যারা আবার বাচ্চা ছেলের মতো বোঝাচ্ছেন যে এইভাবে খরচা করো, এইভাবে করো, বুঝে সুঝে চলো। হ্যাঁ, যেমন আরও জায়গায় কোরআন আল্লাহ বলেছেন, তামাম কোরআন দেখুন একই কথা। আরও জায়গায় আছে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এই যে তারাই হচ্ছে আল্লাহর সত্যিকার প্রিয় বান্দা। কারা? ইবাদুর রহমান। কারা? যারা যখন খরচ করে, যখন খরচা করে, লাম ইউসরিফু, অপব্যয় করে না, অপচয় করে না।
ছেলের খাতনা হবে, কোথা বিয়ে শাদী হবে, এই অমুক হবে তমুক হবে, এত মানুষ খরচা করে বলার মতন নয়। ওহ, প্রচুর অর্থের অপচয় করে। অথচ আল্লাহ তাআলা আবার অন্য জায়গায় খুব ভস্য করে বলছেন, ওয়ালা তুবাজ্জির তাবযীরা, অর্থের অপচয় খবরদার করো না। কেন? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অর্থের অপচয় করে তারা শয়তানের ভাই। শয়তানের ভাই মানে কি? মানে শয়তান জাতীয় মানুষ। হ্যাঁ, আর শয়তান কি? আল্লাহর কাছে লেবো খারাম, আল্লাহর নিয়ামত পেয়েও তার কদর করে না। তো আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে এই অর্থ খরচ সম্বন্ধে সব সময় খুব সুন্দর ভালো বিধান দিয়েছেন আমাদেরকে, যে তোমরা অর্থ ব্যয় করবে। যেমন এইখানে যেটা আমি পড়ছিলাম যে আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু, যখন তারা খরচ করে তারা অর্থের অপচয় করে না, ওয়ালাম ইয়াকতুরু, এবং কার্পণ্য করে না। অর্থের অপচয় করে না মানে বেশি খরচা করে না, ব্যালেন্স হারিয়ে ফেলে না। আচ্ছা, এবং তারা কার্পণ্যও করে না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, তারা দুই পথের মাঝখানে সিরাতে মুস্তাকিম, ব্যালেন্সড হয়ে, যে পথ হচ্ছে কি ব্যালেন্সের পথ, সিরাতে মুস্তাকিম। ইসলাম ধর্মই হলো তো সিরাতে মুস্তাকিম, মানে ব্যালেন্স আছে, কোনো দিক দিয়ে বেশি নেই। আচ্ছা, ব্যালেন্সের পথে থাকাটা কি বলতো? এটা সায়েন্টিফিক কি না? সায়েন্টিফিক। প্রেশার বেশি ভালো না খারাপ ভালো? বেশিও ভালো নয়, খারাপ ভালো নয়। আচ্ছা, তোমার এই সুগার একবার না থাকলেও চলবে না, আবার বেশি হলেও অসুখ। টেম্পারেচার বলো, সব জিনিসই, সুগার বলো, প্রেশার বলো, টেম্পারেচার বলো, সমস্ত জিনিসই মানে মাঝামাঝি থাকা হচ্ছে কি সায়েন্টিফিক ল, এটা হচ্ছে ন্যাচারাল ল। তো সেই রকম ইসলাম এত সুন্দর বিধান দিয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মধ্যপথ, ব্যালেন্সড হয়ে। অনেক আগের কথা মনে পড়েছে তো, আমি বলেছিলাম যে ব্যালেন্সড হয়ে, ব্যালেন্স ঠিক রেখে চলতে হবে। আচ্ছা, এবারে তাহলে কি বলছি আমি, মৌলানা জালালউদ্দিন রুমি বলছেন, হরচে দারি সরফে কুন দর রাহে উ, হরচে দারি সরফে কুন দর রাহে উ, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এখানেও কিন্তু ঠিক আছে যে লান তানালুল বিররা বলে হাত্তা তুনফিকু বলে, এখানেও আছে কি মিম্মা তুহিব্বুন, মিম্মা তুহিব্বুন। এই আলেমরা বুঝবেন মিন এখানে তাবিজিয়া, মিন তাবিজিয়া মানে কিছু অংশ, মিম্মা যা তোমার প্রিয় জিনিস, যা তুমি ভালোবাসো, সব যে সমস্ত নিয়ামত আল্লাহ তোমাকে দিয়েছেন সব নিয়ামত, খালি পয়সা কড়ির বেলায় নয়, যে কোনো নিয়ামত আল্লাহ তোমাকে দিয়েছেন, সেই নিয়ামতের তুমি কি করবে, তার থেকে কিছু অংশ, যেটা তোমার প্রিয় জিনিস এটা, তাতে কিছু অংশ তুমি আল্লাহর পথে ব্যয় করো। আচ্ছা, একটা কথা এখানে মনে পড়ছে আমার, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, মুত্তাকি হও, খোদাভীরু হও, কর্তব্যপরায়ণ হও, এবং ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং পরবর্তী জীবন। গাদ মানে কি? গাদ মানে হচ্ছে, তোমরা সাধারণত লোক বুঝবে, গাদ মানে হলো ভবিষ্যৎ, আয়েন্দাকাল মানে যাকে বলে টুমরো, আগামীকাল। এই যেমন আমাদের সেই সমস্ত ছেলেরা ধরে রোজা মাসের নামে তার সময় গাদাম মিন শাহ, ওই যে গাদান বলে না, গাদা মানে হলো মানে টুমরো, আগামীকাল। তো এখানে আগামীকাল বলতে ফিউচার, ভবিষ্যতের জন্য আল্লাহ বলেন নিজেকে লক্ষ্য রাখতে হবে যে ভবিষ্যতের জন্য সে কী করছে। অল তানজুর, নজর রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। অল নাফসুম মা কদ্দামাত লিগাদ, ভবিষ্যতের জন্য পরকালে কি পাঠাচ্ছে। তার মানে এখানে যখন আল্লাহ হচ্ছে খরচা করব, আল্লাহর পথে দান ধ্যান করবো, তখন সমাজের কাছে, দিনের কাছে, আল্লাহর বান্দার সেবার জন্য তখন খরচা করব, সেই জিনিসটা কি হবে আমার পরকালে জমা থাকবে, পরকালে। ওই তো আল্লাহ তাআলা সব বহু বহু জায়গায় বলছেন, আমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামু আজরা। এও তো আল্লাহর ব্যাংকে জমা দাও, বেশি পাবে, ভালো পাবে। মানুষ চায় যে বেশি পাবো, ভালো পাবো। তো এখানে আল্লাহ তাই বলেছেন তো, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু, যা তুমি আল্লাহর ব্যাংকে জমা দেবে, তাজিদুহু ইনদাল্লাহি, আল্লাহর কাছে পাবে। কীরকম পাবে? ও খায়রান মানে কি বেটার, হচ্ছে ভালো পাবে, ও আজমা আর গ্রেটার।
বেশিও পাবে আর ওর তো ভালো পাবে আল্লাহর কাছে। চিন্তা করো তাহলে, তাহলে বান্দারা কি, আল্লাহ তাআলা জানেন যে বান্দার মন সবসময় চায় যে আমি একটা জিনিস জমা রাখবো, পরে আমি তার চেয়ে বেটার পাবো, তার চেয়ে আমি গ্রেটার পাবো। এটা মানুষের স্বভাব আছে, আল্লাহ জানে। ওই যে আল্লাহ বলেছেন তুমি চিন্তা করছো কেন, তুমি আমার ব্যাংকে জমা দাও, যা জমা দেবে মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদু ইনদাল্লাহি ওয়া খায়রান ওয়া আ'যামা আজরা। তুমি যা রাখবে আমার কাছে জমা, তার চেয়ে খায়ের পাবে, বেটার পাবে, ও আজম মানে গ্রেটার পাবে। বলো তো, এত সুন্দর বিধান ইসলাম দিয়েছে। হ্যাঁ, বৈরাগ্যবাদের ইসলাম স্থান নেই। লা রাহবানিয়াতা ফিল ইসলাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন যে ইসলামে বৈরাগ্যবাদ নেই, সন্ন্যাস ধর্ম নেই। ও রহবানিয়া তানিবতাদাউহা, খ্রিস্টানরা ওই সন্ন্যাস ধর্ম অবলম্বন করেছিল, নিজেরা মন গড়া করে নিয়েছিল। কিন্তু ইসলামে কিন্তু সন্ন্যাস ধর্ম নেই, বৈরাগ্যবাদ নেই, ন্যাচারাল ল, ন্যাচারাল রিলিজিয়ন। কত সুন্দর বিধান। আচ্ছা, এখন এরপরে একটা কথা আমি বলি, যেহেতু আয়াতটা ধরেছি আমি, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এরপরে একটা আয়াত আছে, হয়তো আমাকে না বলে পাচ্ছি না, আপনাদের সামনে এটা বলতে প্রাণ চাচ্ছি। কি? ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। এখানটি কি আল্লাহ বললেন? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে এত শালীন ভাষা ব্যবহার করেছেন। শালীন মানে কি? ভদ্র ভাষা। বান্দাকে বান্দার সঙ্গে ব্যবহার হচ্ছে, সেখানে শালীন ভাষা, কোনো মানে কর্কশ ভাষা নয়, কটূক্তি নয়, নাউজুবিল্লাহ, কর্কশ ভাষা নয়, খুব নরম ভাষা। আচ্ছা, আর এক জায়গায় দেখুন উদাহরণ কোরআন শরীফ যেমন রয়েছে, ফেরাউন কে ছিল? অত্যাচারী সম্রাট, মিশরের অত্যাচারী ক্ষুধাদ্রোহী সম্রাট ফেরাউন। তার কাছে যখন আল্লাহ তার দুটো নবী, দুই ভাই নবী, হযরত মুসা নবী, হারুন নবী, দুই ভাই নবীকে যখন আল্লাহ তাআলা সেই ফেরাউনের কাছে পাঠাচ্ছেন, আল্লাহ দিনের দাওয়াত দেওয়ার জন্য কি বলে দিচ্ছে? অকুলা লাহু কাওলাল লাইয়িনা। আহ, সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। ফেরাউনের কাছে পাঠাচ্ছেন, কিন্তু আল্লাহ বলে দিচ্ছে অকুলা লাহু কাওলাল লাইয়িনা, নম্র ভাষা ব্যবহার করো। বাহ, কত সুন্দর কথা, ভদ্র ভাষা। হ্যাঁ, ব্যবহার করো, কর্কশ কথা ব্যবহার করো না। তো আল্লাহ তাআলা এই কোরআন শরীফে তার বান্দাদের সঙ্গে যখন কথা বলছেন এত সুন্দর মোলায়েম ভাষায়, যেমন এখানে আল্লাহ কি বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, তোমরা যেন ওই সব লোকের মতন হয়েও না যারা আল্লাহকে ভুলেছে। আল্লাহ তাআলা পরিষ্কার বলছেন না যে হে আমার বান্দা, তোমরা আল্লাহ ভোলা হয়েও না। এটা বললে তোমাদের গায়ে লাগবে তো, তোমাদের প্রেস্টিজে লাগবে তো, বলো না। হ্যাঁ, যদি আল্লাহ বলে হে আমার বান্দা, তো তোমরা আল্লাহ ভোলা হয়েও না, আমাকে বলো না, তা তোমাদের প্রেস্টিজে লাগবে। হ্যাঁ, আমরা আল্লাহ ভোলা হবো কেন হবো? আমরা ইমানদার, আমরা আল্লাহর বান্দা, আল্লাহ ভোলা হবো কেন বলতে পারো তো? আল্লাহ তাআলা ওই জন্য বলছে, তোমরা যারা আল্লাহকে ভুলেছে তাদের মতন তোমরা হয়েও না। আহ সুবহানাল্লাহ, কত কত সুন্দর ভাষা। হ্যাঁ, তোমরা যারা আল্লাহ ভোলা হয়েছে তাদের মতন তোমরা হয়েও না। এইরকম কোরআন শরীফে বহু জায়গায় এত সুন্দর মোলায়েম ভাষা। এই যেমন দেখুন, এখন এই একটা সত্যি কথা বলি, আমাদের সব মা খালা বুবুরা যখন পেশাব পায়খানা কোনোদিন বলতো না যে আমি পেশাব পায়খানায় যাবো, খিড়কিতে চলে যাচ্ছে আর বলে যাচ্ছে ঘাটে যাচ্ছি। ভালো করে বোঝো, ঘাটে যাচ্ছি। আচ্ছা, তখনকার লোকেরা বলতো না আমি বিয়ে করব, লজ্জা, আমি বিয়ে করবো কি রে, বিয়ে কী করবি রে, হ্যাঁ বিয়ে কী করবি, বিয়ের কথা কোনোদিন বলতো না, গার্জেনরা বিয়ে দিত। আচ্ছা, এবং তখনকার লোকেরা এই কোনোদিন বলতো না যে আমার বিবি, বলতো না, আমার বিবি বলতো না। আমি দেখেছি হযরত মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের একটা বয়ানের মধ্যে উনিও সেখানে বলছেন ঘর মে বিমার হয়, ঘর মে, যেমন আমাদের আব্বা সব বলতেন বাড়িতে অসুখ আছে, বাড়িতে কে কার অসুখ বলবে রে, আমার বিবির অসুখ বলবে না, বলবে বাড়িতে অসুখ আছে। তো এইরকম এত সুন্দর সব তখন ব্যাপার হতো। হ্যাঁ, বাড়িতে থানভী সাহেব এক জায়গায় বয়ানে বলেছেন ঘরে মে বিমার হয়। তো সেই জন্য আল্লাহ তাআলা এত সুন্দর ভাষা, তোমরা পেশাব পায়খানা থেকে আসবে আল্লাহ বলেননি, আল্লাহ কি বলেছে? মিনাল গায়িত। মালাসা বলো না গো, মিনাল গায়িত। গয়িত মানে কি? নিচু জমি। আমার তখনকার দিনে সব লোকে পেশাব পায়খানা যেত একেবারে নিচু ভূমি চলে যেত, এখান থেকে অনেক দূর চলে গেল, সেখানে নিচু ভূমি, সেখানে পেশাব পায়খানা বসলে পরে এখানে শব্দ হবে না। এই শব্দ হচ্ছে নাকি? আচ্ছা, ওই শাহকে জিজ্ঞেস করো, শাহ।
পেশাব পায়খানা থেকে আসবে। আল্লাহ তাআলা এখানে বলছেন গয়েত, গয়েত নিচু ভূমি। তার মানে তখন সাহাবীরা আল্লাহ রসুল তারা পেশাব পায়খানা যেতেন, অনেক দূর চলে যেতেন, অনেক দূর চলে গিয়ে গিয়ে একবারে নিচু ভূমি চলে গেলেন, সেখানে বসলে পরে আর কিছু দেখা যাবে না। তো সেই কথা আল্লাহ ব্যবহার করেছেন গয়েত, যখন তোমরা নিচু ভূমি থেকে আসবে। তো এইরকম একটা কথা হচ্ছে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, একটা কথা প্রসঙ্গ বলে দিয়ে আলেমরা আছেন, যেমন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা। মুফতি সাহেব এখানে কি মানে হবে? যত তফসির আছে সব তফসিরে বলেছেন যে সেইটা কি গাছ ছিল, কোন গাছের ফল খেতে নিষেধ করা ছিল হযরত আদমকে, কোন গাছ। যত তফসির আছে, বড় বড় কেতাব আছে, বড় বড় মুফাসসির ওলামা সবাই বলছে, কেউ বলছে গম, কেউ বলছে জব। আর বাবা গম আর জব তো দুই যমজ ভাই, কিন্তু বলছে গম আর জব। কিন্তু আসলে সেখানে বলা আছে কি, ওলা তাকরাবা, কাছে যেও না, ধারে কাছে ঘেঁষবে না। ওলা তাকরাবা হাজি সাজাতা, ওই গাছের ধারে কাছে যাবে না। গাছ বলতে এখানে কি, এখানে ভাষাটা এত মোলায়েম, তার মানে আল্লাহ তাআলা হযরত আদমের মধ্যে এবং হাওয়ার মধ্যে যৌন কামনা দিয়েছিলেন, সেক্স দিয়েছিলেন। সেই সেক্সটা দেওয়ার পর আবার বলছে এই সাবধান, এই সাবধান। হয় সম্ভব নাকি? সম্ভব? সম্ভব হলো না। আর যদি সম্ভব হবে তাহলে দুনিয়ায় এই বংশ বিস্তার কী করে হবে? যখনই তারা সহ্য করতে পারল না, আল্লাহ ও ঠিক আছে যাও চলে যাও, হটোই হাসে, এখানে বাস করতে পারবে না বলে তাড়িয়ে দিলে, দিয়ে দুনিয়ায় ফেলে দিলে। আচ্ছা, ওই যে আমাদের এই ভূগোল আমরা পড়েছি, আদম শৃঙ্গ মনে আছে? সে কোথায়? সিংহলে। ভূগোলে পড়েছি আদম শৃঙ্গ, সিংহলে। তো আমার মনে হয় ওই হযরত আদমকে ওইখানেই ফেলে দিয়েছিলেন, ওই যে নাম রেখেছে এখন পর্যন্ত আদম শৃঙ্গ। আর জিদ্দাতে হাওয়াকে ফেলেছিল বলে ইতিহাস পাওয়া যায়। তো কথা হচ্ছে যে আল্লাহ তাআলা এটা ভাষা এত সুন্দর, আমি কথা প্রসঙ্গে অনেক বলে ফেলি, কারণ তামাম কোরআন আমি দেখি আল্লাহর রহমতে তামাম কোরআন আমার এক এক সময় এমন হয়েছে যে একটা মশলা খোঁজার জন্য, মশলা মানে একটা বিষয়, একটা বিষয় খোঁজার জন্য 30 পা কোরআন আমাকে তেলাওয়াত করতে হয়েছে। কোথায় খুঁজবো, কাকে কোথায় পাবো, কোন গানে আছে সেটা, সেই জন্য আমাকে এক একটা বিষয়বস্তু খোঁজার জন্য তামাম 30 পারা কোরআন খুঁজতে হয়। আমি হাফেজ নই বটি, কিন্তু আল্লাহর রহমত কিন্তু আমার সব কোথায় কি আছে তো তামাম কোরআন ঘুরে দেখি ঘেটে যে আল্লাহ তাআলা তিনি সত্যি কোরআন যে ভাষা, ওই জন্যে ইংরেজি একজন বলেছে ইংরেজ যে কোরআনের ভাষা, language of the Quran is inimitable, is inimitable, অননুকরণীয়, মানে কোরআনের ভাষা অনুকরণ করা যাবে না, অননুকরণীয়। তো যাক, এখন কথা হচ্ছে সেটা কথা চলে এলাম। এখন যেটা আমি বলছিলাম যে আল্লাহ তাআলা যে বলছেন যে ওলা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহ ভুলেছে তাদের মতন হয়েও না, তার ফল কি হবে, তার দণ্ড কি হবে? ফাআনসাহুম আনফুসাহুম, তখন সেই মানুষকে আমি এমন দণ্ড দেবো সে নিজেকে ভুলে যাবে যে সে কি মানুষ, যে কি, তার মর্যাদা কি, তার মর্তবা, তার আসন কোথায়, তার সম্মান কোথায়, সে ভুলে যাবে। তাহলে মানুষ যখন আল্লাহকে ভুলবে, আল্লাহ তাই দণ্ড দেবেন যে মানুষ নিজেকে ভুলে যাবে, নিজেকে তুচ্ছ মনে করবে, নিজে ইজ্জত সম্মানের জ্ঞান রাখবে না। তারা কারা? আল্লাহ পরে বলেছেন উলাইকা হুমুল ফাসিকুন। একটা কথা আলেমদের সামনে বলে রাখি আমি, আমাদের ফেকার ইসতিলাহ শরীয়তে ফাসেক মানে যে গুনাহ কবিরা করে, কাফের আলাদা, ফাসেক আলাদা, কেমন? কিন্তু একটা কথা বলে রাখি আমি, যে কোরআন শরীফে যেখানে যেখানে ফাসেক শব্দ আছে ওর মানে ওই ফেকার ইসতিলাহ অনুযায়ী ও সে মানে নয় গুনাহ কাফের। যেখানে কোরআনে আছে ফাসেক তার মানে কাফের। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন যে এই কাজ যারা করবে তারা কাফের হয়ে যাবে। তার কত বড় কথা বলে দিয়েছে দেখো তো। আচ্ছা, এখন এই প্রসঙ্গে মনে পড়লে হযরত মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন, আহলে দুনিয়া কাফেরানে মুতলাকান, আহলে দুনিয়া কাফেরানে মুতলাকান, রোজ ও শব্দর জকজকোদর বকবকান। মাওলানা রুমি বলছে যারা দুনিয়াদার লোক, দুনিয়া দুনিয়া করে পাগল, সব সময় দুনিয়ার বিষয় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, এই টাকা পয়সা লেনদেন এসব নিয়ে যারা ডুবে আছে তারা পরিষ্কার কাফের। মোতলাক মানে উইদাউট কন্ডিশন, কোনো কন্ডিশনেই তারা সারাসার কাফের। তারা সব সময় একই জিনিস পড়ে আছে, তারা কাফের। এখন কথা হচ্ছে এত বড় কথা যে মৌলানা বললেন, এখন তো মৌলানাকে পিঠ বাঁচাতে হবে। যদি লোক ধরে যে আপনি পরিষ্কার কাফের বললেন কি করে, তা পিঠ তো বাঁচাতে হবে। যেমন একটা ঘটনা বলি, একজন বক্তা এসে এক জায়গায় ওয়াজ করেছেন যে যারা নামাজ না পড়ে তারা শুয়োর। এখন বক্তা সাহেব সকালবেলা যখন যাচ্ছে, মনে করো আমাদের বাঙালপুরের মোড় পর্যন্ত গেছে, সেখানে গিয়ে কতগুলো ইয়ং ছেলে ঘেরেছে, হাজি আপনি নাকি বলেছেন ওয়াজের মধ্যে যে যারা নামাজ না পড়ে তারা শুয়োর। আচ্ছা বাবা, তোমরা ঈদ বকরিদ পড়ো তো? জি হ্যাঁ। আর তবে এখন জানটা বেঁচে গেল তো। এখন সেই জন্যে মৌলানা রুমিকেও এখন জান বাঁচাতে হবে। উনি বলে ফেলেছেন কাফের, তারপরে পরে কি বলছে, চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদান, চিস্তে দুনিয়া আজ খোদা গাফেল বুদান, নাই কামাশো নকরাও ফর জন্দজন। পরে মৌলানা রুমি বলছে, শোনো, আমি যে বলেছি দুনিয়াদার লোক কাফের, দুনিয়া কাকে বলে আগে বোঝো। What is দুনিয়া? চিস্তে দুনিয়া, দুনিয়া কাকে বলে? বলছে দুনিয়া হচ্ছে ওই যে আল্লাহকে ভুলে যাওয়ার নাম দুনিয়া, যে আল্লাহকে ভুলেছে সেই দুনিয়াদার। কিন্তু তোমার ধন দৌলত বিষয় সম্পত্তি, এই জমিদারি, আরও রাজা রাজত্ব, রাজসিংহাসন, এসব দুনিয়া নয়। আল্লাহকে যখন তুমি ভুলবে ওটাই হলো দুনিয়া। বাকি যদি আল্লাহকে ইয়াদ রাখো সব সময়, তাতে তুমি দুনিয়াদারি করো, ব্যবসা বাণিজ্য করো, রাজতখ্তে বসে থাকো, সম্রাট আওরঙ্গজেব আলমগীর, সম্রাট নাসির উদ্দিন, হ্যাঁ, এই সমস্ত সঙ্গে সিংহাসনে রাজ সিংহাসনে বসেও তারা কী ছিলেন? আল্লাহ মানে একবারে রাজর্ষি ছিলেন, আল্লাহ ওলি লোক ছিলেন। তো এইটি হচ্ছে কথা। আপনার মোট কথা এখন বলতে চাই আমি যে আল্লাহ তাআলার যে সমস্ত শিক্ষা আছে এগুলো প্রত্যেক শিক্ষারই মধ্যে এত সুন্দর ন্যাচারাল ল, এমন ব্যবহারিক জীবন আমাদের কাজে লাগবে। কোনোটা কেউ বলতে পারবে না যে ওটা আমরা এটা পালন করতে পারবো না, আমাদের দ্বারা হবে না, কোনো দিন সম্ভব নয়।